নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটি কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। বাট আমি এখনও মর্নিং ফিলিংসটা দিতে পারছি না, একটা করেই রিডিং এখন আসবে, মানে চেষ্টা করব একটা করেই রিডিং আনার। কালকে চেষ্টা করব মর্নিং ফিলিংসটা আনার, আজকে আর মর্নিং ফিলিংস আমি দিতে পারিনি। এখন দুটো চ্যানেলের রিডিং আমি ঠিক মতো দিতে পারছি না, তো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের নাইট ফিলিংস। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে সেটাই দেখে নি চলো। আর সবাই একটু সাবধানে থেকো, নতুন বছর পড়েছে, নতুন এনার্জি, মার্সের এনার্জি। আমি এই নিয়ে আমার জীবন ঐতিহ্য পেজে আমি আসব একটু, মানে কয়েকদিন পরে আমি আসব যে দু হাজার পঁচিশ তোমাদের কেমন কাটবে সেই অ্যানালাইসিস নিয়ে আসব। তো একদম ড্রাইভার ওয়ান থেকে, ড্রাইভার বা কন্ডাক্টর ওয়ান থেকে একদম নাইন পর্যন্ত তাদের কীরকম কাটবে সেই নিয়ে আমি একটা বড় ভিডিও নিয়ে আসব কিছুদিন পরে জীবন ঐতিহ্য পেজে। অবশ্যই তোমরাও দেখো, যারা যারা দেখতে চাইছো অবশ্যই থেকো। জীবন ঐতিহ্য পেজ আমার ফলো করে দিও, ফলো করে রেখো। আর সেখানেও আমার রেগুলারিটি মেনটেন করে ভিডিও আসে। তো চলো আর বেশি না বাড়িয়ে স্টার্ট করছি তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। ওকে, চলো দেখে নিচ্ছি বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, সে কি কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, চলো দেখে নিই। হুম দেখো, bottom deck king of pentacles, hmm moon card, knight of wands, the star card, eight of wands and four of cups. বন্ধুরা বন্ধুরা তার তো এখানে দেখতে পাচ্ছি শুধু মন খারাপ না, আজকে তো একটু হেলথ ইস্যুও তারও আছে দেখতে পাচ্ছি। হেলথটা তারও এফেক্ট করেছে একটু, সে কিন্তু একটু হেলথের দিকটা তারও ভালো না। হুম এবং মানে শরীরটা ডাউন, শরীরটা প্রচণ্ড ডাউন, তার সঙ্গে মনও, বুঝতে পেরেছো?
বিশেষভাবে এখানে কোনো থার্ড পার্টি একটা এনার্জি থেকে ভীষণভাবে মনটাও ডাউন, যেমন হেলথেও কিছুটা এফেক্ট পাচ্ছে, তেমন মনটাও একটু ডাউন আছে, বুঝতে পারলে? বুঝে উঠতে পারছে না কি করবে, এবং একদম থার্ড পার্টি এনার্জি থেকে ভীষণভাবে টেন্সড হয়ে আছে। হুম, ভীষণভাবে টেন্সড। অ্যান্ড আমার এখানে ফিল হচ্ছে তো ওরও তারও কিন্তু একটু হেলথ ইস্যু থাকার এনার্জি আছে, সেই জন্যে এখন দু একদিন কিন্তু একটু ডিট্যাচড থাকতে চাইছে উনি। হুম, মনটা ভালো লাগছে না, হেলথও ভালো না, তো উনি কিন্তু এখন সেইভাবে যে তোমার সঙ্গে কানেকশানে থাকবে বা একটা কন্টিনিউ কথাবার্তা বলবে, সেই জায়গাটা একটু কিন্তু প্রবলেম দেখাচ্ছে। উনি কিন্তু এখন সেই জায়গাটায় নেই। হুম, সেই রকম তার হেলথও নেই, মনের জায়গাটাও নেই, মানে দুটো জিনিসই ডাউন দেখতে পাচ্ছি। ওকে, অ্যান্ড এখন একটু নিজে নিজের মধ্যে থাকতে চাইছে, কোনো দিকে এনার্জি না দিয়ে, কোনো দিকে কোনো কথা চিন্তা না করে একটু নিজের মধ্যে থাকতে চাইছে তিনি। বাট ব্যাপারটা কি হচ্ছে, তিনি কিন্তু আবার এদিকে মনও করছে তোমার সঙ্গে কথা বলার, মানে দুইয়ের মধ্যে ফেসে গেছে। মাঝে মাঝে হেলথ আর মন দুটোর মধ্যে থেকে মানে এমন একটা ম্যাসআপ এসে যাচ্ছে যে ভালো লাগছে না কিছুই, কিন্তু আবার মাঝে মাঝে এমন একটা ইচ্ছার প্রবণতা আসছে যে না একটু কথা বলি, একটু জানি তুমি কি করছো, তুমি কেমন আছো, এগুলোও তার জানতে ইচ্ছা করছে। তো ওভারঅল পুরো জায়গাটাতেই দেখো এইট এইটের কম্বিনেশন, তিনি কিছুটা স্ট্রাগলের মধ্যে আছে। হুম, মানসিক হেলথ দুটো দিক থেকেই, বাট এতটা স্ট্রাগল হওয়া সত্ত্বেও তিনি না তোমার সঙ্গে কিছু কথা এমন ওনার ভিতরে আছে, ভিতরে চলছে, যেগুলো খুব পরিষ্কারভাবে বলতে চাইছে তোমাকে। মানে খুব ওপেন আপ হতে চাইছে তোমার কাছে, এক্সপ্রেসিভ হয়ে উঠতে চাইছে। কিছু কিছু কথা তিনি না গোপন করে রেখেছে, মনের ভিতরেই এমনভাবে আটকে রেখে দিয়েছে, সেগুলোর হদিশও হয়তো তোমার কাছে নেই। কিছু কিছু এমন কথা আছে, সেইগুলো কিন্তু মাঝে মাঝে তোমাকে বলতে চাইছে। তার মনের মধ্যে চলছে এই কথাগুলো আমি কবে বলে উঠতে পারবো। এবং তোমার প্রতি ভীষণ একটা এখানে আমি দেখতে পাচ্ছি ভীষণ একটা অ্যাট্রাকশানও কাজ করছে আজকে, Knight of Wands and Star card. এবং যতই নেগেটিভিটি থাকুক না কেন এই সম্পর্কের মধ্যে, তিনি কিন্তু এই সম্পর্কটা নিয়ে আশাপ্রদ। হুম, আশা আছে মনে, প্রচণ্ড আশা আছে যে সম্পর্কটা আমাদের ভালো এবং আমাদের মধ্যে দুজন দুজন আমরা দুজন দুজনের প্রতি সেই একটা ভালোবাসা আছে, ডিপ লাভ আছে এবং বন্ডিং আছে, স্ট্রং বন্ডিং, ফায়ার এনার্জি আছে।
তো সেখান থেকে উনি বুঝতে পারছে যে এই থার্ড পার্টি ইস্যুটা যদি কেটে যায় তাহলেই আমাদের সম্পর্ক ভালো হয়ে যাবে, কিছুটা না সুযোগের অপেক্ষায় আছে। এবং এখানে ফোর অফ কাপসটা আমার বেশিরভাগই মনে হচ্ছে, দেখো মুন কার্ডের নিচে আছে, তো এখানে ওনার জীবনে যদি কোনো থার্ড পার্টি থাকে সেদিকে কিন্তু একটু মানে উনি আর সেই সম্পর্কটাকে এগোতেই চাইছে না, ওই সম্পর্কটা উনি পুরো এন্ডিংয়ের দিকে নিতে চাইছে যে আমি আর চাই না এই সম্পর্ক, মানে ওনার জীবনে কোনো থার্ড পার্টি যদি থেকে থাকে সেই সম্পর্কটা উনি আর ক্যারি ফরওয়ার্ড করতে চাইছে না, এখানেই এন্ড করতে চাইছে অ্যান্ড তোমার দিকে কিছুটা এগোতে চাইছে অ্যান্ড কিছুটা না প্র্যাকটিক্যাল হতে চাইছে উনি। উনি ভাবছে যে আমাকে শুধু ইমোশন নিয়ে কাজ করলে হবে না, এখানে প্রচুর প্র্যাকটিক্যাল একটা চিন্তা ভাবনা থটসের প্রয়োজন আছে। তো তিনি কিন্তু আজকে একটু প্র্যাকটিক্যাল ওয়েতে চিন্তা ভাবনাগুলো করছেন এবং প্রচণ্ডভাবে নিজে আগে অ্যাবান্ডেন্ট হতে চাইছেন। উনি মনে করছেন যে নিজের জীবনে আগে নিজের জীবনটাকে আগে ভরিয়ে তুলতে হবে, টাকা পয়সা অর্থ অ্যাসেট এগুলো দিয়ে ভরিয়ে তুলতে হবে, যাতে তোমার দিক থেকে কোনোভাবেই কোনো নো যেন তাকে না শুনতে হয়, বা কোনো তোমার যদি কোনো তার প্রতি কোনো এক্সপেকটেশন থাকে সেখানে যেন সে সঠিকভাবে কাজ করতে পারে। আমার আরও এখানে চ্যানেল হচ্ছে উনি যেন আজকে তোমার কাছে অনেকটা প্রায়োরিটি পেতে চাইছে। উনি ভাবছে যে তোমার জীবনে হয়তো প্রায়োরিটি লিস্টে তিনি নেই, তো উনি সেই প্রায়োরিটি লিস্টটা পেতে চাইছে। ওনার না মনের ভিতরে মানে কিছুটা পজেসিভ নেচার এসে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে উনি ভাবছে যে তোমার জীবনে হয়তো অন্য কোনো মানুষ থাকার কিন্তু একটা মানে ভয় পাচ্ছে, বুঝতে পেরেছো? যে তুমি হয়তো অন্য কাউকে একটু বেশি দৃষ্টি দিচ্ছ, প্রায়োরিটি দিচ্ছ, তোমার হয়তো মন অন্য কারোর দিকে কিছুটা চলে যাচ্ছে, মানে এই রকম একটা চিন্তা ভাবনা তার মাইন্ডের মধ্যে কিন্তু চলছে, বুঝতে পারলে? তো সেখান থেকেই তিনি সেই প্রায়োরিটি ব্যাপারটা পেতে চাইছে এবং পজেসিভ ব্যাপার একটা তার মধ্যে আসছে ভীষণভাবে। আর তোমাকে কিছুটা সন্দেহ করছে যে তুমি হয়তো মানে তোমাদের মধ্যে না আমি দেখতে পাচ্ছি কিছুদিন হয়তো অন অফ সিচুয়েশান চলছে, একটু রাগারাগির ব্যাপারও চলছে হয়তো, বুঝতে পেরেছো? সেখান থেকেই তার মধ্যে এগুলো চলে আসছে যে তুমি হয়তো অন্য কাউকে সময় দিচ্ছ, তুমি হয়তো অন্য কাউকে নিয়ে ভাবছো, তোমার জীবনে হয়তো প্রায়োরিটি অন্য কেউ হয়ে গেছে, এইগুলো যেন তার মাইন্ডের মধ্যে চলছে, বুঝতে পেরেছো? তোমাকে হয়তো আরও অন্য কেউ কন্ট্যাক্ট করছে, এই জিনিসগুলো তার মধ্যে চলছে। কারণ তুমি, উনি যেমন তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করছে, আমার এখানে চ্যানেল হচ্ছে তুমি যথেষ্ট অ্যাট্রাকটিভও। হুম, তো উনি এই ভয়টা ওনার মনের মধ্যে কিন্তু আজকে ভীষণভাবে আসছে, হয়তো তোমার জীবনে অন্য কেউ এসে গেছে, এরকম একটা টেনশন। ওই জন্যই উনি তার জীবনের সমস্ত থার্ড পার্টি থেকে এবারে বেরিয়ে এসে তোমার দিকে অনেকটা ফোকাস করতে চাইছে, কিন্তু প্র্যাকটিক্যালভাবে আবার চিন্তাও করতে চাইছে, নিজে অ্যাবান্ডেন্ট হয়ে আসতে চাইছে, যাতে আর ফেলিওর না দেখতে হয়। এই ব্যাপারগুলো কিন্তু এখানে আছে। তো আজকে দেখব উনি তাহলে তোমাকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। চলো দেখে নিই যে সে তোমাকে আজকে কি বলতে চাইছে, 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 চলো দেখি। দাঁড়াও, সরি, ফোনটা একদম এমন হলো নড়ে গেল। দাঁড়াও, চলো দেখি কি বলতে চাইছে। ওরে বাবা, বলছে মিলন হবে কতদিনে মনের মানুষেরই সনে। তোমার সঙ্গে মিলন কবে হবে তার জন্য কিন্তু মনটা তার ভীষণ ব্যস্ত হয়ে উঠেছে, কিছুতেই কিছু ভালো লাগছে না। তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। বললাম উনি ভাবছে তুমি অন্য কোথাও ফোকাস করেছো, অন্য কোথাও তোমার মনটা চলে গেছে, এটা কিন্তু উনি খুব সন্দেহ করছে আজকে উনি তোমাকে। হুম, আমি তোমাকে ভীষণ ভালোবেসেছি, কাল সারা রাত তোর কথা ভেবে ঘুমাতে পারিনি। উনি কিন্তু কাল সারা রাত তোমার কথা ভেবেছেন এবং কোথাও হয়তো মানে ভীষণ একটা ওঠা পড়া অনুভব করেছে কাল রাতে, কি হবে কি হবে, একটা টেন্সড ব্যাপার চলেছে এবং সেই জন্যেই হয়তো আজকে তার একটু হেলথ ইস্যুও চলছে। তো দেখে নেব, মানে আমার তো এখানে চ্যানেল হচ্ছে যে উনি আজকে হয়তো তোমার সঙ্গে এখনও কথাবার্তাই বলেনি, হুম, আজকে হয়তো এখনও তোমরা অফ হয়ে আছো। তো চলো দেখে নিই তাহলে তার সঙ্গে তোমার আজকে কি কথাবার্তা হবে নাকি কাল কথা হবে সেটা একটু দেখে নিই। চলো, আজ না কাল কবে কথা হবে তোমাদের মধ্যে। আচ্ছা, আরেকটা কথা বলি, আমার কিন্তু ট্যারোটের ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচ চলছে, অ্যান্ড সেখানে কিছু নিউ কমার্সও এসেছে। তো তোমরা যদি সেই ব্যাচেতেই থাকতে চাও তোমরা চটজলদি বুকিং করে নিও, ওকে? আমার কিন্তু একদম সার্টিফাই ট্যারট কোর্স তোমরা পাচ্ছ আমার কাছে অ্যান্ড ভীষণ রিজনেবল চার্জেসে। তো যারা যারা শিখতে চাইছো চট জলদি ভর্তি হয়ে যাও। চলো তো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ মানুষের সঙ্গে কবে কথা হবে, আজ কি কথা হবে নাকি কাল কথা হবে। চলো দেখি তার সাথে তোমার কবে কথা হবে, তার সাথে তোমার কবে কথা হবে, আজ কি কথা হবে নাকি কাল কথা হবে। হুম বন্ধুরা দাঁড়াও সরিয়ে রাখি। আজ কথা হওয়ারও চান্স আছে এবং কালকে তো আছেই, কালকে তো আছেই কথা বলার চান্স, এবং আজকেও উনি তোমাকে ফোন মেসেজ করার ভীষণ চান্সেস আছে। হয়তো দেখো তুমি হয়তো ফোন রাখবে, মানে ভিডিওটা শেষ করবে আর মেসেজ আসতে পারে, তিনি তোমাকে মেসেজ করবে। কারণ আমার এখানে বারবার চ্যানেল হচ্ছে তারও শরীর খারাপ, তার হেলথ ইস্যু আছে, ঠিক আছে, তার হেলথ ইস্যু চলছে, এটা আমার বারবার চ্যানেল হচ্ছে। তো তবুও সে কিন্তু তোমাকে আজকে মেসেজ করার এনার্জি আছে, ঠিক আছে, আর কাল কিন্তু কল করবে। এবং ওভারঅল তিনি তোমাকে নিয়ে ভীষণ টেন্সড আজকে, তোমার সঙ্গে রিলেশনশিপটা যাতে গ্রো হয় তার জন্য ভীষণভাবে অ্যাক্টিভ মোডে আছে, অ্যাকশানই নিতে চাইছে, ভীষণ অ্যাট্রাকশন আছে আজকে এবং ভীষণভাবে মানে আজকে একটা অ্যাকশান নেওয়ার কথা ভাবছে। উনি খালি ভাবছে সময় হয়তো এসে গেছে, আর দেরি করা উচিত না, মানে এইরকম একটা এনার্জি। দেখো এখানেও নাইন অফ সোর্ড, তো ভীষণ একটা টেন্সড ব্যাপারও আছে, টেনশন করছে সম্পর্কটা নিয়ে। বাট আজকে মেসেজ আসার আর কাল কল আসার ভীষণ এনার্জি আছে। আর প্রচুর মানুষের জন্য আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তোমরা হয়তো অনেকে, মানে এটা একটা তুমি হয়তো বা সে হয়তো ডিভোর্সড, বা হতে পারে এটা একটা এক্সট্রা ম্যারিটাল এরকম চান্স হওয়ার ভীষণ একটা দেখা যাচ্ছে এখানে। তো ওভারঅল তাহলে শেষে দেখব যে তোমাদের সম্পর্কের জন্য আজকে দেখি ট্যারট থেকেই দেখবো যে কি গাইডেন্স দিচ্ছে। ওকে, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য গাইডেন্স কি আসছে, তোমাদের সম্পর্কের জন্য গাইডেন্স কি আসছে, ট্যারট কি গাইডেন্স দিচ্ছে তোমাদের সম্পর্কের জন্য। তিনটে কার্ড দিয়েছে। Wow, the high priestess.
হুম, একদম যোগাযোগ আসছে। ওরে বাবা, দেখো যোগাযোগ তো আসছে, ইউনিভার্স বলছে একটা বিগ পরিবর্তন আসছে সম্পর্কটার মধ্যে। হতে পারে সে বারবার তোমার থেকে দূরে সরার চেষ্টা করেছে, এখনও হয়তো দূরে সরার চেষ্টা করে, বাট এটা এইবার কিন্তু আর পারছে না, বুঝতে পেরেছো? এইবার তোমার কাছে ধরা দেওয়ার পালা তার এসে যাচ্ছে এবং একদম মেসেজ তো আসছেই তার দিক থেকে। এবং ইউনিভার্স বলছে যে এখানে একটা বিগ চেঞ্জেস আসছে। কীরকম চেঞ্জেস বলো তো? এখানে কিন্তু ম্যারেজ হওয়ার ভীষণ প্রবণতা। হুম, সম্পর্কটা ভীষণ একটা শান্তিপূর্ণ ম্যারেজের দিকে যাওয়ার চান্সেস দেখাচ্ছে। অ্যান্ড আফটার ম্যারেজ লাইফও ভীষণ ভালো হবে এই মানুষটার সঙ্গে। তো ওভারঅল সম্পর্কটা হ্যাপিনেসের দিকে এগোচ্ছে। সম্পর্কটার মধ্যে এটা ইউনিভার্স বলছে, যতই সে সরে থাকুক, যতই সে বারবার দূরে যাক, তাকে ফিরতেই হচ্ছে। একটা বিগ চেঞ্জিং আসছে এবং ওভারঅল চেঞ্জিংটা কি, তার সাথে একটা ম্যারেজ লাইফ। তো এনজয় করবে তোমরা এই ম্যারেজ লাইফটাকে, সেটাও দেখাচ্ছে। তো ওভারঅল জায়গাটা ভালোর দিকে যাচ্ছে, এটাই তোমাকে গাইডেন্স দিল। তো তুমি অবশ্যই এর পরিপ্রেক্ষিতে আমি এটাই অ্যাডভাইস দেবো, ম্যানিফেস্ট করতে থাকো। সে আসছে, ম্যানিফেস্ট করো, তার রাস্তাটা আরও পরিষ্কার করে দাও, ম্যানিফেস্ট করে প্রশস্ত করো তুমি রাস্তা। চলো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো। কালকে আসবো কিনা পুরোপুরি বলতে পারছি না, তবে কালকে মর্নিং ফিলিংসটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানেই, সবাইকে টাটা।